যে গতকাল একটি মাহফিলের খণ্ডচিত্র, যে মাহফিলে আলোচনা করতেছিলেন বাংলাদেশের একজন তারুণ্যের অহংকার হযরত হাফেজ কারি মাওলানা মুহাম্মদ আব্দুর রহিম আল মাদানী সাহেব।
রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আমি কথা বলব।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন।
যে মাহফিলে আলোচনা করতেছিলেন বাংলাদেশের একজন তারুণ্যের অহংকার হযরত হাফেজ কারি মাওলানা মুহাম্মদ আব্দুর রহিম আল মাদানী সাহেব, তিনি তার আলোচনায় সমসাময়িক বিষয়গুলি মানুষের সামনে উপস্থাপন করতেছিলেন। ঠিক এমন একটা সময়ে তার হাতের ঠিক ডান পাশ থেকে এক ব্যক্তি লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বলতেছে, হুজুর রাজনৈতিক কোনো আলোচনা করা যাবে না। আবার বলতেছেন, হুজুর হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। তো আলহামদুলিল্লাহ শায়েখ আব্দুর রহিম আল মাদানী সাহেব তিনি তার যথাযোগ্য উত্তর দিয়েছেন। তবে আমি তাদেরকে বলতে চাই, তোমরা কি এখনো ভয় পাও? মুসলমান, তোমাদের উপর যে ষোলোটি বছর জুলুম নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়েছে, তার যেই গণহত্যা হয়েছে, তার যেই বাংলাদেশের জমিন থেকে কত কত কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, এই সমস্ত অন্যায় অত্যাচারের বিচার বাংলার জমিনে এই মুসলমানেরাই করবে ইনশাআল্লাহ। ভয় পাওয়ার আর কোনো কারণ নাই। মাহফিলগুলো করা যেত না, মাহফিলে ঢোকার সাথে সাথে একটা স্লিপ দিয়ে বসিয়ে দেওয়া হতো, হুজুর এই এই কথাগুলো বলতে পারবেন আর এই এই কথাগুলো বলতে পারবেন। তারা এইভাবে করে করে আমাদের মাহফিলগুলোকে তারা শেষ করে দিয়েছে, যাতে এই মাহফিল থেকে যাতে হকের আওয়াজগুলো বন্ধ করা যায়, তাহলে তারা সুষ্ঠুভাবে শান্ত মাথায় বাংলাদেশটাকে খেয়ে দিয়ে শেষ করে দিবে। তাদের চক্রান্ত ছিল এরকম। বাংলার মুসলমানদেরকে বলতে চাই, ও মুসলমানেরা, যদি তোমাদের কোনো মাহফিলে, কোনো ধর্মীয় সভায়, কোনো আলোচনার মঞ্চে যদি কোনো বাধা দেওয়া হয়, বাধা প্রদানকারীকে কবরের মধ্যে রেখে আসতে পারবে না ইনশাআল্লাহ। এর জন্য বলি, খুব সতর্ক হয়ে যাও বেঈমান নাস্তিকেরা, কারণ এতদিন যার পা চেটে তোমরা গোলামি করে নাস্তিকতার পরিচয় দিয়েছিলে, নাস্তিকতার হুঙ্কার দিতে, আজকে তোমাদের সেই পা চাটা ব্যক্তি নাই। কি লাভ হলো তার পা চেটে? তুমি যার পা চাটছো, তুমি যার অনুসরণ অনুকরণ করেছো, সে তো আজকে তোমাকে ফেলে তারপরে চলে গেছে। সে তো আকাশ দিয়ে উড়াল দিয়ে তার স্বামীর কোলে গিয়ে বসছে। তুমি কোথায় রইলা? তোমার নেতা, তোমার নেতৃত্ব তোমাকে নিল না। ভাইরে, ইতিহাস ভুলে গেলে চলবে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সাবেক আওয়ামী লীগের মন্ত্রী আনিসুল হক আইনমন্ত্রী, তিনি এখন কোথায় আছেন? তিনি তো আইন বানাতে, তার আইন কোথায় এখন? তার আইন হচ্ছে এখন গরম ডিম, গরম ডিমের মাধ্যমে তাকে থেরাপি দেওয়া হচ্ছে। আপনারা জানেন ইতিহাস এর চাইতে আর কি হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনার একজন বিশেষ উপদেষ্টা, যার নাম আমরা জানি যে এফ সালমান, কি দরবেশ, দরবেশ বাবা নামে খ্যাত আর কি। তিনি তার দাড়ি ছিলেন ঠিক এত বড় দাড়ি, জান্নাতি দাড়ি, পাকা দাড়ি। আহা, এই খুনি স্বৈরাচারী হাসিনার সেই উপদেষ্টা, তা তেনার নেত্রী হাসিনা যখন দেশ ছেড়ে পলায়ন করে, তারপর পরেই তিনি চিন্তা করতেছেন তিনি কিভাবে পালাবেন। তিনি পালানোর অন্য কোনো প্ল্যান করতে পারলেন না, তিনি একটাই প্ল্যান করলেন, তার দাড়িগুলা তিনি এইরকম ক্লিন সেভ করে ফেললেন, দাড়িগুলো ফালিয়ে দিলেন। ফেলার পরে তিনি এইরকম ভাবে আনিসুল হক আর এই F M Salman F Salman আর হইল আনিসুল হক, তিনি তেনারা দুইজন নৌকায় করে ভারতে যাওয়ার জন্য রওনা হলেন। ঠিক এমন সময়ে বাংলার জনতা, বাংলার প্রশাসন, আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, তারা ধরতে সক্ষম হয়েছে। যখন আমাদের সাবেক আইনমন্ত্রী সেই আনিসুল হক সাহেবকে যখন তারা ধরলেন হাতে হাতে ধরার পর কিন্তু এফ এই সালমান রহমানকে এই প্রশাসন দেখতে পায় নাই, কারণ তেনা তো দাড়ি ছিল কিন্তু দাড়ি নাই, ওই অবস্থায় কি কাউকে চেনা যায় না? চেনা যায় না। ঠিক এমন একটা সময়ে সে আইনমন্ত্রী আনিসুল হককে যখন গ্রেফতার করে নিয়ে আসবে, তিনি ডাক দিয়া বলেন, ও ভাই, আপনারা তো আমাকে নিয়ে যাচ্ছেন, আসামি তো এই জায়গায় একজন, আসামি তো এই জায়গায় একজন না, আসামি এই জায়গায় দুই দুইজন, আমাকে যদি ধরে নিয়ে যান তাহলে ওনাকে বাকি রাখছেন কেন? বলে উনি কে? বলে হায় হায়, ওনাকে চিনেন না? উনি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন ধনী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী স্বৈরাচারী সেই হাসিনার প্রধান উপদেষ্টা, বিশেষ উপদেষ্টা এফ সালমান রহমান। বলে হায় হায়, তাই নাকি? তাকায় দেখে যে না, এটা তো সেই সালমাই না, সেই সোরা, সোরার ঘরে সোরা, বাংলার জমিন থেকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার তারা এইরকম ভাবে বিদেশে পাচার করে এখন দেশ ছেড়ে পলায়ন করার জন্য তৈরি হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাতে হয় বাংলাদেশের সেনাবাহিনীদেরকে, তাদের নিয়ে আমরা সব সময় বরাবরের মতোই গর্ব করে থাকি ইনশাআল্লাহ। তিনি তেনারা তেনাদের গর্বের জায়গা থেকে তাদের আলহামদুলিল্লাহ তারা এটা ধরে রেখেছেন। তারা এই বাংলাদেশ থেকে যারা পলায়ন করতে চেয়েছিল বা পলায়ন করতে চেয়েছে বা পলায়ন করতে যাবে, প্রত্যেকটা ব্যক্তিকেই তারা ধরতে সক্ষম রেখেছে। এখন কি চলছে তাদের অবস্থা? তাদের অবস্থা চলতেছে ডিম থেরাপি। এই ডিবি হারুন ডিবি হারুন কত মানুষকে নির্যাতন করেছে। আল্লামা হযরত বাবুনগরী হযরতরে তিনি যে কি অত্যাচারটাই না করেছেন আমরা সকলে জানি। আল্লাহর ওলি একজন ছিলেন হযরত বাবুনগরী। হযরত বাবুনগরীর তাকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছে এই ডিবি হারুনের মাধ্যমে। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু তেনাকেও গ্রেফতার করা হয়েছে এই ডিবি হারুনের মাধ্যমে। আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব তিনি যখন ছিলেন তাকেও গ্রেফতার করা হয়েছিল, তাকেও রিমান্ডে নেওয়া হয়েছিল, তাকেও তার উপর অত্যাচার করা হয়েছিল এই সেই ডিবি হারুন। এবং কি শুধু তাই না, ডিবি হারুন শুধু এই দেশের আলেম জনতার উপর নির্যাতন করে নাই, তিনি কিন্তু এই দেশের সমস্ত মানুষের উপর নির্যাতন করেছে। বিএনপির নামটাই শোনা যাইত না। বিএনপি জামাতের নাম বললেই তারা ধরে ধরে কি করত, জেলখানার মধ্যে নিয়ে রিমান্ডে দিত। আজকে তোমাদেরকে রিমান্ডে কে দিছে? তোমাদেরকে এখন ডিম পোস্ট করা হইতেছে। তোমাদেরকে এখন শুধু ডিম পোস্ট নয়, আমি সেই দিন দেখলাম আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক শিক্ষামন্ত্রী ছিল, নাম হচ্ছে ডক্টর দীপুমণি। কি মণি? ডিমমণি বলা যায় এখন, কারণ এই ডাক্তার দীপুমণিকে যখন ঢাকার মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুরের এক বাসা থেকে যখন তাকে বাংলাদেশ র্যাব ধরতে সক্ষম হয়, তখন তার চোখ থেকে অজরে পানি ঝরতেছিল। যখন তাকে আদালতে নেওয়া হবে, ওই মুহূর্তের ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, আমরাও দেখেছি। পেছন থেকে পুলিশ কর্মকর্তারাই তার উপরে নিক্ষেপ করতেছে, জুতার বাড়ি মারতেছে, তারে ঘুষি মারতেছেন, কিল মারতেছে। এর চাইতে বেজ্জতি, এর চাইতে লজ্জাজনক আর কি হতে পারে? বাংলার মুসলমানের এগুলা কিছুই বলবে না। এর জন্য সাবধান, ইতিহাস ভুলে গেলে চলবে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা সবাই যদি এক প্ল্যাটফর্মে এসে চলে যেতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা কি চাই না যে আমাদের সংবিধান কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের বাংলাদেশের সংবিধান চলুক? আমরা সকলেই চাই। এর জন্য আমরা ইতিপূর্বেই দেখেছি আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, চরমনাইয়ের হযরত পীর সাহেব রেজাউল করিম সাহেব, তিনি সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে সংলাপ সেরেছেন, কিভাবে এই রাজনৈতিক দলগুলা ক্ষমতায় যেতে পারে, কিভাবে এই দেশ পরিচালনা করা যেতে পারে, তার একটি রোড ম্যাপ তারা ইতিপূর্বেই করে ফেলেছেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা একটা সুন্দর মেসেজ আপনাদেরকে দিতে চাই, সুন্দর একটা মেসেজ দিতে চাই। এই যে আল্লামা মামুনুল হক সাহেব পীর সাহেব ওনারা যে ডক্টর ইউনূস সাহেবের কাছে গিয়ে আলোচনা সেরেছেন, এর মধ্যে থেকে অনেক কিছু হয়ে যাবে। আপনারা বুঝেই গেছেন যে বাংলাদেশে কি হইতে চলছে, কারণ এক প্ল্যাটফর্মে চলে এসেছে বাংলাদেশে কওমি আলিয়া, জামাত সুন্নি, ওয়াহাবি খারেজি, লামাজাবি, আহলে হাদিস, এখন আর কোনো দল নাই। কি নাই? এখন আর কোনো দল নাই, আর কোনো বিভেদ নাই। সমস্ত মুসলমানেরা এক প্ল্যাটফর্মে চলে এসেছে। ইনশাআল্লাহ এই এক প্ল্যাটফর্মে চলে আসার এই সৌভাগ্যটা আমরা যখন দেখেছি, এই দৃশ্যটা আমরা যখন আমাদের চোখে দেখেছি, তখনই আমরা রোড ম্যাপ করে নিয়েছি যে বাংলার জমিনে ইসলাম কায়েম হতে আর বেশি দিন বাকি নাই। অচিরেই বাংলার জমিনে ইসলাম কায়েম হবে, এই মুসলমানদের বিজয় হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে সব সময় ফিতনা ফাসাদ থেকে দূরে রেখে আমরা যেন এক হয়ে কাজ করতে পারি, এক ব্যানারে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।